চারদিকে নীরব। মিশরের উত্তপ্ত মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে কিছু পাথরের পাহাড়। কিন্তু এগুলো পাহাড় নয়, এগুলো এমন এক সভ্যতার চিহ্ন যারা আজ থেকে সাড়ে চার হাজার বছর আগেই মৃত্যুকে জয় করতে চেয়েছিল। এগুলো মিশরের পিরামিড। মিশরের রাজধানী কায়রোর কাছে গিজা মালভূমিতে অবস্থিত তিনটি বিশাল পিরামিড, খুফু, খাফরে এবং মেনকাউরে। সবচেয়ে বড়টি খুফুর পিরামিড নির্মিত হয়েছিল প্রায় খ্রিস্টাব্দ পূর্ব পঁচিশশো ষাট সালে। খুফুর পিরামিড ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু মানব নির্মিত স্থাপনা, প্রায় একশো ছয়চল্লিশ মিটার উঁচু। এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছিল প্রায় তেইশ লক্ষ পাথরের ব্লক। প্রতিটি পাথরের ব্লকের ওজন প্রায় আড়াই টন। সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে তৈরি হয়েছিল এই পিরামিড? লোহার যন্ত্র ছাড়াই, চাকা ছাড়া, আধুনিক প্রযুক্তি ছাড়া, শুধু দড়ি, কাঠ আর মানব শক্তি ব্যবহার করে। অনেক গবেষক মনে করেন ঢালু র্যাম্প ব্যবহার করেই পাথরগুলো উপরে তোলা হয়েছিল। এক সময় মনে করা হতো পিরামিড বানিয়েছিল দাসেরা, কিন্তু আধুনিক গবেষণা বলছে এরা ছিল দক্ষ শ্রমিক যারা বেতন, খাবার ও সম্মান পেত। পিরামিডের ভেতরে রয়েছে গোপন কক্ষ, সরু পথ আর মৃত্যু ফাঁদ। রাজার দেহ সংরক্ষণের জন্য বানানো হয়েছিল সমাধি কক্ষ। আজও অনেক সুড়ঙ্গ ও চেম্বার পুরোপুরি আবিষ্কৃত হয়নি। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যু শেষ নয়, ফারাও মারা গেলে তার আত্মা আবার জীবিত হবে। পিরামিড ছিল সেই পরকালের সিঁড়ি। পিরামিডের চারদিক নিখুঁতভাবে চারটি দিকের সাথে মিলানো। অনেক গবেষক বলেন এর সাথে নক্ষত্রের অবস্থানের সম্পর্ক রয়েছে, যেন পিরামিড শুধু কবর নয়, এটি জ্যোতির্বিজ্ঞানিক মানচিত্র। আজও প্রশ্ন রয়ে গেছে, সব পাথর ঠিক কতদিনে তোলা হয়েছিল? সব প্রযুক্তি আমরা কি জানি, নাকি মিশরীয়রা আমাদের ধারণার চেয়েও অনেক বেশি উন্নত ছিল? পিরামিড শুধু পাথরের গঠন নয়, এটি মানুষের স্বপ্ন, বিশ্বাস আর অমর হওয়ার আকাঙ্ক্ষার প্রতীক। সাড়ে চার হাজার বছর পেরিয়েও মিশরের পিরামিড আজও আমাদের প্রশ্ন করতে শেখায়। আপনাদের কি মনে হয়, পিরামিড কি কোনো মানুষ বানিয়েছিল, নাকি এর পিছনে ছিল অজানা কোনো শক্তি? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।